আমার বন্ধু যখন বলে ব্রেকআপ করবে।
ভাই শোন, আজকেই আমি ওর সাথে ব্রেকআপ করে নিলাম, আর জীবনে কোনোদিন আমি ওর ফোন তুলবো না। আরে ভাই, প্রত্যেক কথায় কথায় সন্দেহ। এখানে যাব ওকে বলে যাও, ওখানে যাব ওকে বলে যাও, খাবো ওকে বলে যাও, হাঁকতে যাবো বলে যাও, এমনকি পাঁততে গেলেও বলে যেতে হবে। তাহলে ভাব, কারোর ভালো লাগে এরকম টক্সিক রিলেশনশিপে? শোন ভাই, এসব লেকচার আমার সামনে দিস না। আবার একটু পরে ফোন করবে, তারপর বাবু সোনা মোনা হ্যালো শুন্টুটা এইসব করবি। ওদের 2 মিনিটে ঝগড়া হয়, 2 সেকেন্ডে ঠিক হয়ে যায়। না ভাই, আর জীবনে আমি ওর কাছে ফিরে যাব না। অনেক ছেলে পড়ে আছে ভাই, আমার কোনো দরকার নেই। ফোন এসছে, দেখ কি বলে। এক মিনিট ভাই। হ্যালো, কি হয়েছে? না না, তুমি আমাকে বারবার এরকম বলো আর বারবার ফোন করো, এবারে আমি কিচ্ছু শুনবো না। ঠিক আছে, আর জীবনে কোনোদিন এরকম করবে না তো? সালা কুত্তার পোচ্চাটা।
এবারের মতো প্লিজ ক্ষমা করে দাও বেবি, লাভ you.
তোমরা কি করছো? সাবস্ক্রাইব করো।